ও আচ্ছা আচ্ছা আপনার বড় বোনটা কি এখন সুখে আছে জি আলহামদুলিল্লাহ অনেক সুখে আছে আচ্ছা আপনি প্রতিবেদনে মূল কারণ কি কারণে এসেছেন বলেন আচ্ছা বলো জন্য আচ্ছা আপনি কি বিয়ের জন্য এসেছেন তাই তো ওকে দর্শক এই বোনটি একটা জীবনসঙ্গীর জন্য এসেছে সে একজন বিয়ের জন্য এসেছে যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনাকে পছন্দ করে থাকেন তাহলে আমাদের জানাবেন ইনশাআল্লাহ আচ্ছা বোন আপনার সম্পর্কে যদি আমরা কিছু প্রশ্ন করি আপনার কোনো সমস্যা আছে প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে তার জামাই এমন হবে ওই রকম হবে তাই না আপনার জামাই কেমন চাচ্ছেন আচ্ছা ভালো বাড়ি চান না ভালো জামাই চান ভালো জামাই যাক মাশাল আচ্ছা আপনার জামাই বয়স কেমন হবে তার সে যদি প্রবাসী হয় আচ্ছা আমাদের ভিডিওটা মূলত প্রবাসী ভাইরা দেখে যদি কোনো প্রবাসী ভাই বলে প্রিয়াকে আমি বিয়ে করব প্রিয়ার দায়িত্ব নেব যাবতীয় যা ব্যবস্থা করা লাগে আমি করে দেব আপনি কি রাজি আছেন মাসাল্লা আচ্ছা আপনি নামাজ কালাম পড়েন আপনি কোরআন পারেন মার্শাল্লাহ মার্শাল্লাহ বোন আপনার নাম্বারটা দিয়ে যান আমাদের আপনার ফোন আছে ফোন নাই সুপ্রিয় দশক এই বোনটির কোনো পার্সোনাল ফোন নাই যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে ইনশাল্লাহ যোগাযোগ করিয়ে দেবো আমরা আচ্ছা বোন ঈদ কেমন কাটে আপনার একটু যদি ভেঙে বলতেন পাপা করে রিক্সা চালা রিক্সা চালাতে পারলে খেতে পারে না হলে না খেয়ে থাকতে হয় বাবা অনেক অসুস্থ ও আচ্ছা আচ্ছা আপনার বাবা অনেক অসুস্থ তাই তো আচ্ছা আপনার এই বয়সে ফোন নাই এটা তো মানা যায় না কি হয়েছে একটু বলবেন ফোন ছিল বাবার রিকশা চুরি হয়ে গিয়েছিল ফোন বিক্রি করে রিকশা কিনে দিয়েছি সুপ্রিয় দর্শক খুব অসহায় একটি মেয়ের গল্প শুনলেন আপনারা অল্প সময় তার জীবন গল্প তুলে ধরা যায় না তাও আমরা যতটুকু চেষ্টা করলাম তুলে ধরার যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করতে চান আমাদের ডিসপ্লেতে দেওয়া